আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আমার ব্লগটি শুরু করছি বিকেল থেকে। বিকেল বলতে এখন 3টা বা 3:30টার মতো বাজে। তো ভাইয়া আজকে দুপুরে খাওয়া দাওয়া করে বাড়িতেই ছিল। তার কারণ হচ্ছে গিয়ে আজকে ভাইয়া আমাদের বাড়িতে ঢোকার গলিতে কিছু সুপারি গাছ লাগাবে। তো এখানে ভাইয়াকে হেল্প করার জন্য একটা নানা এসেছে। উনি আমাদের সম্পর্কে নানা হয়। ওনার বাড়ি হচ্ছে গিয়ে আমার নানা বাড়ির পাশেই, তো এই জন্য আমরা ওনাকে নানা বলেই ডাকি। আর উনি হচ্ছে গিয়ে ভাইয়ার মোটামুটি অনেক কাজেই হেল্প করে। তো ভাইয়াও এই নানাকে খুবই ভালোবাসে। আর আসলে নানা একাই গাছগুলো লাগাতে পারতো, কিন্তু ভাইয়া আসলে এখানে এসেছে যাতে গাছগুলো একদম সোজা করে লাগানো হয়। তো এই জন্য ভাইয়া সোজা করে এই গর্তগুলো করে দিচ্ছিল আর গাছগুলো মোটামুটি নানাই লাগাচ্ছিল। তো এখানে প্রথম গাছটা লাগানোর সময় আফরা জারিফও হেল্প করেছে। আমি আসলে ওদেরকে বলছিলাম যে তোমরা এসে গাছ লাগাও। তো প্রথম গাছটা লাগানোর সময় ওরা দুজন মিলে ধরেছিল একটু আর কি। তো যাই হোক, তারপরে একটা একটা করে এখানে গাছগুলো লাগিয়ে নিচ্ছিল। আর গাছগুলো লাগানোর আগে গোবরের যে সার থাকে ওই সার কিছু দিয়ে দিচ্ছিল, তারপরে গাছগুলো লাগিয়ে নিচ্ছিল। আশা করছি কিভাবে লাগাচ্ছে সেটা আপনারা ভিডিও দেখেই বুঝতে পারছেন। আর এরকম বাড়ির গলির রাস্তাতে কিন্তু সুপারি গাছ লাগালে দেখতে বেশ দারুণ লাগে। তো এই জন্যই মূলত ভাইয়া এখানে আজকে সুপারি গাছ লাগাচ্ছিল। আর এদিকে জারিফ আর আফরা এখানে এসে তো খুবই দুষ্টুমি করছিল, ওরা বারবারই শুধু রাস্তায় চলে যাচ্ছিল। তো ওদেরকে আটকানোর জন্য এখানে আব্বার বাগানে একটা আমড়া গাছ আছে, তো ওখান থেকে আমড়ার পাতা পেড়ে ওদেরকে খেতে দিয়েছি, কারণ গাছে আসলে কোনো আমড়া ছিল না। আর এরকম আমড়ার কচি কচি পাতা পেড়ে আমরা ছোটবেলায় লবণ দিয়ে অনেক খেয়েছি। আপনারা কি কেউ কখনো খেয়েছেন? অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। তো যাই হোক, এদিকে জারিফার আফরাকে ঠেকানোর জন্য আবারও ওদেরকে কলার পাতা দিয়েছি, ওটা নিয়ে ওরা খেলছিল। আর ওদিকে ভাইয়ারা এখনও গাছগুলো লাগিয়ে যাচ্ছে। বেশ অনেকগুলো গাছ লাগাতে আসলে মোটামুটি ভালোই সময় লেগে গিয়েছে। তো আমি জারিফ আর আফরাকে নিয়ে আবার চলে এসেছি একটু বাড়ির ভিতরে। তো এখানে জারিফ কলার পাতা নিয়েই খেলছিল আর আমার সাথে গল্প করছিল। তো এখানে কিন্তু মোটামুটি সব গাছগুলো লাগানো হয়ে গিয়েছে। ভাইয়া নাকি আরও কিছু গাছ লাগাবে, তো সেগুলো কিনতে হবে, তারপরে আবার লাগাবে। আর এখানে আফরা জারিফ দুজনে কামরাঙ্গা খাচ্ছিল। আর এখন হচ্ছে গিয়ে জারিফ আর আফরাকে রেডি করে দিয়েছি, কারণ আমরা আজকে সন্ধ্যার পরে একটু ফটিকতলাতে যাব।
তো ওই জন্য ওদেরকে আগে রেডি করে দিয়েছি। তারপরে আমরা সবাই মাগরিবের নামাজ আদায় করে বাসা থেকে বের হয়েছি। তো গ্রামে আসলে সন্ধ্যার পরপরই একদম ঘুটঘুটে অন্ধকার হয়ে যায়। তো এই সময়ে আসার কারণ হচ্ছে গিয়ে ফটিকতলাতে মোটামুটি অনেক লোক থাকে, তো ওই জন্য আমরা আগে থেকেই প্ল্যান করেছি যে আজকে আমরা সন্ধ্যার পরে যাব। আর এদিকে জারিফ তার বোনকে দেখে সেও তার মামুনির কোলেই বসবে। আসলে তার মামুনির হয়েছে জ্বালা, যেখানেই যায় দুই বাচ্চাই তাকে সমানে জ্বালায়। আর ভাবিরও আসলে মাশাআল্লাহ অনেক ধৈর্য, ভাবি কোনো কিছুতেই খুব একটা বিরক্ত হয় না বরাবরই। তো এখানে এসে আমরা সবার প্রথমে একটা করে ছোলা মাখা খেয়ে নিচ্ছিলাম, এটা খেতে বেশ মজা ছিল। আর এই হচ্ছে গিয়ে আমাদের কাঙ্ক্ষিত সেই বেগুনি, যেটা খাওয়ার জন্য আমরা এখানে ছুটে চলে এসেছি। তারপরে আমরা খেয়েছিলাম হাঁসের ডিম সেদ্ধ, যদিও এটা ঠান্ডা হয়ে গিয়েছিল, খেতে খুব একটা ভালো লাগেনি। আর এদিকে বাচ্চারা দুজন দুই প্যাকেট চিপস খাচ্ছিল এখানে বসে বসে। তো ভাজা পোড়া খাওয়ার পরে আমরা এখানে তিনজন তিনটা ম্যাক্স লেমন খেয়ে নিচ্ছিলাম। আসলে এখানকার দোকানে সব ধরনের কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায় না। তো তারপরে মা বাড়িতে এসে এখানে কবুতর ভুনা করেছিল আর শাক ভর্তা করেছিল। দুটো খাবারই দুর্দান্ত হয়েছিল, যেটা আসলে বলার অপেক্ষা রাখে না। আর এখানে প্রতিদিন ঘুমানোর আগে আমাদের আফরা মামুনি তার বাবার কাছে বসে বসে এভাবে ব্রাশ করে মাশাআল্লাহ। আর এই দৃশ্যটা দেখতে এত ভালো লাগে, যেটা আমি আসলে ভিডিও না করে পারলামই না। আর আমার মামুনির ব্রাশ করাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।